ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার প্রত্যন্ত এক গ্রাম Mukhuria. Social development foundation S D F বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় গ্রামটিতে দরিদ্র ও অতি দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে রিলাই প্রকল্প বাস্তবায়ন করছে। পঁচিশ জন মৎস্য চাষিকে নিয়ে গঠন করা হয়েছে রিলাই মুখুরিয়া এক মৎস্যচাষী সমবায় সমিতি লিমিটেড। সমিতিটি সমবায় অধিদপ্তর হতে নিবন্ধিত। সদস্যদের কারিগরি দক্ষতা বৃদ্ধি, মূল্য সংযোজন, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, সেবাদানকারী প্রতিষ্ঠানের সাথে সংযোগ স্থাপন এবং যথাযথ বাজারজাতকরণের মাধ্যমে গ্রামীণ উদ্যোক্তা তৈরির লক্ষ্যে S D F সমিতিটিকে Commercial Agriculture and Rural Entrepreneurship Care Fund প্রদান করেছে।
কেয়ার তহবিলের টাকা দিয়ে খাদ্য তৈরির মেশিন, সেচ পাম্প, জাল, ড্রাম, ভ্যান ইত্যাদি কিনেছি। এতে আমরা সকলে উপকৃত হচ্ছি। বিশ্ব ব্যাংক ও এসডিএফকে অসংখ্য ধন্যবাদ।
আমার চল্লিশ শতাংশ একটি পুকুর আছে। আগে পুঁজির অভাবে ভালোভাবে মাছ চাষ করতে পারতাম না। S D F এর সহায়তায় আমরা আরএফ থেকে প্রথম দফা পঞ্চাশ হাজার টাকা ঋণ নিই। ঋণ নেওয়ার পর ভালোভাবে মাছ চাষ করি। প্রথমবারে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হয়। ঋণ পরিশোধ করে আমি দ্বিতীয় দফা আবার সত্তর হাজার টাকা ঋণ নেই। ঋণ নেওয়ার পর আমি বিশ শতক জমি বাড়াই। এবার আমি আরও বেশি লাভের আশা করছি।
এই গ্রামে একটি মাছ চাষের সমিতি আছে, তার সাথে আমরা একটা চুক্তি পরামর্শ আছে, তার কাছ থেকে মাছগুলো উচিত মূল্য টাকা দিয়ে কিনে নিই।
সমিতি থেকে আমাদের মাছ চাষের উপর বিভিন্ন প্রশিক্ষণ পেয়েছি। আমরা এখন কিট ব্যবহার করে পানির পিএইচ এবং অ্যামোনিয়া গ্যাস মাপতে পারি, মাছের ঝুঁকি কমাতে পারি। মৎস্য অধিদপ্তরের সাথে যোগাযোগের ব্যবস্থা আছে।
ভাসমান খাদ্য বাজার থেকে একসাথে কিনে এনে সবাই ভাগ করে নিই, আর ডুবন্ত খাদ্য সমিতির মেশিনে গম, ভুট্টা, খৈল, শুটকির গুঁড়া দিয়ে নিজেরাই বানাই। এতে আমাদের মাছের খাবারের খরচ কমেছে।
সমিতির টাকা দিয়ে আমরা একটা ভ্যান গাড়ি কিনেছি। এই ভ্যান গাড়ি দিয়ে রেণুপোনা কিনে আনি, এক পুকুর থেকে আরেক পুকুরে আনা নেওয়া করি, খাদ্য কিনে আনি, মাছ বিক্রির জন্য এই ভ্যান গাড়ি ব্যবহার করি। নিজেদের ভ্যান গাড়ি টাকা আমরা অনেক উপকৃত হয়েছি।
এই গ্রামে মুখুরিয়া মৎস্য চাষ সমবায় সমিতি নামে একটি সমিতি আছে। তারা মাছ চাষ করে অধিক উৎপাদন পাচ্ছে এবং আর্থিকভাবে লাভবান হচ্ছে। মৎস্য দপ্তর তাদের পাশে আছে। আমি এই সমিতির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
প্রতিটি মুখ আজ আলোয় ভরে গেছে। প্রত্যেকেই উদ্যোক্তা হয়ে ওঠার স্বপ্নে বিভোর। S D F এর সহায়তায় সকল প্রতিবন্ধকতা দূর করে তারা এখন সমৃদ্ধ আগামীর স্বপ্ন দেখে।